নির্বাচনের আগে অধিকাংশ সংসদ নির্বাচিত হয়ে গেছে আবার আমরা দেখলাম সারা পৃথিবীকে পাক লাগিয়ে দিয়ে তারা দিনের ভোট রাতে নিয়ে ক্ষমতা এসেছে সারা পৃথিবীতে যখন মানুষ দেখলো এইখানে 보리 깨물고 아홉 꼬치에 구두 보조님의 에이 밤에 조금 나라도 믿음이 매필 보천에 하시고 보천 따라 무너진 꼴에 아를 끝내는 일은 아버지 따라 도자야참 좋음으로 따라 믿음을 오 일로와 주는 유결 일보 청포은. এবং সেখানে তারা সংগ্রাম সারেন তারা বলছে আমি আর জানি জানি তারা ওই নির্বাচন করলেন এবং আজকে দেখছি সারা দেশে সারা নিজেরা নিজেরা হারা খানি করছে বন্ধু আমার এই অবস্থায় আবারও তারা ক্ষমতা এসে ওই প্রতিবাদী কায়দায় রাষ্ট্র পরিচালনা করার যোগ নিয়েছে আমরা দেখছি এই বড় মৌসুম তখনো দ্রব্য মূল্যের উদ্ধপতি হচ্ছে প্রতিদিন আমরা দেখছি মূল্য বুদ্ধি হচ্ছে কিন্তু হচ্ছে এই মৌসুমে আমার কৃষক আমার বছর বাইরা কষ্ট করে যে ফসল ফলাচ্ছে তার ন্যায্য মূল্যকে তারা পাচ্ছে এই ছোড়ার দামে সাধারণ মানুষকে যেই দ্রব্যমূল্য কিনতে হচ্ছে কৃষি সামগ্রী কিনতে হচ্ছে সেইগুলির দাম ন্যায্য দাম চিকিৎসক পাচ্ছে আজকে পত্রিকায় দেখবেন এক বহু বছরে শুরু হাজার ষোলো লাখ কৃষক তার পেশা ছেড়ে দিয়েছে কারণ তারা বলছে তার পিছুতে আর ঘাট নেই আমরা দেখছি এইভাবে কেদ বছররা আজকে তো আর পেশা ছেড়ে দিয়েছে আজকে সোধভাবে এই অসম ব্যবস্থার কারণেই আমরা দেখছি বাজারে সারা মূল্য থাকে কিন্তু যারা উৎপাদন করে তারা যখন মূল্য পাই না তখন তারা পদ্মাই মিলাতে পারে না আর মিলাতে পারে নাই বলে কৃষক আস্তে আস্তে তারা আবার জমি হারিয়ে দাঁড়ায় তারা আবার ক্যাট মজুরে রূপান্তরিত হয় আবার আমরা দেখি ক্যাট মজুরের সংখ্যা যখন বেড়ে যায় তখন তারা চাকরির সংসারে শহরের দিকে তারা ছুটে আর আমরা দেখি তখন একের পর এক পাটকল গুলো বন্ধ হয় সিনিকল গুলো বন্ধ হয় চাকরি নেই তখন আজকে আমরা এক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে মানুষ